প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো একাত্তর নম্বর পেজ এবং একশো বাহাত্তর নম্বর পেজে কয়েকটা অঙ্ক রয়েছে, সেই অঙ্কগুলো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের করে দেবো। তো একটা অঙ্ক দেখো কি দেওয়া আছে, পাঁচটি সংখ্যার গড় পাঁচ, সংখ্যাগুলির সমষ্টি কত? আগে তোমাদেরকে জানতে হবে যে এই ভাষাটার মানে কি। এখানে দেখো সংখ্যাগুলির সমষ্টি, সমষ্টি মানে কি বোঝায়? সমষ্টিগুলো বলতে বোঝায় হচ্ছে কি যোগ, অর্থাৎ পাঁচটি সংখ্যার গড় যেটা বেরিয়েছে সেই পাঁচটা সংখ্যার যোগ কত হবে সেইটা তোমাদেরকে বার করতে হবে। তো প্রথমেই তোমাদের এই অঙ্কগুলো করার আগে তোমাদেরকে জানতে হবে যে গড় কাকে বলে। এই গড় নিয়ে প্রপার একটা ভিডিও এর আগের যে ক্লাসটা হয়েছে সেই ক্লাসে আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, তাহলে গড় অঙ্ক কাকে বলে সেটা খুব সহজে বুঝে যাবে। তবুও তোমাদের এই ভিডিওর মাধ্যমে একটু বলে দিচ্ছি যে গড় কাকে বলে। এই জায়গাটা খেয়াল করো, আমি লিখে রেখেছি গড় কাকে বলে। এই গড়টা আগে বুঝতে হবে। এর কি হবে উত্তরটা? উত্তর হবে কতগুলি রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। আশা করি তোমরা এই ব্যাপারটা বুঝতে পারলে না। যারা এর আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই খুব সহজে বুঝে গিয়েছো। এর আগের ভিডিও যারা দেখেছো তাদের কাছে এই সূত্রটা জলের মতন হয়ে গিয়েছে। আজকে যারা প্রথম দেখছো তান্নি ষ্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলের ভিডিও, তাদেরকে বলবো তান্নি স্টাডি ইউটিউব পয়েন্ট চ্যানেলটা ক্লাস থ্রি থেকে সিক্স পর্যন্ত দু হাজার পঁচিশ সালে প্রত্যেকটা পেজ ধরে ধরে অঙ্ক করে দেয় এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। তোমরা যদি অঙ্কে ভালো নম্বর পেতে চাও তান্নি ষ্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করো এবং তোমাদের সমস্যাগুলো আমাকে জানাও। এটাকে আমি বুঝিয়ে দিচ্ছি কতগুলি রাশি দেওয়া আছে। দেখা গেল যে আট দেওয়া আছে, চার দেওয়া আছে, পাঁচ দেওয়া আছে, ছয় দেওয়া আছে, সাত দেওয়া আছে। এই রাশিগুলোর গড় বার করতে হবে। তাহলে রাশি দেওয়া আছে, রাশিগুলোর যোগফল, এবার সবগুলোকে কি করতে হবে, আমাদেরকে যোগ করতে হবে। আট, চার, পাঁচ, ছয়, সাত, এগুলোকে সব যোগ করে নিতে হবে। তো যোগ করে নাও, সাত আর ছয়ে তেরো, তেরো আর পাঁচে আঠারো, আঠেরো আর চারে বাইশ, বাইশ আর আটে তিরিশ। রাশিগুলোর যোগফল কত বেরালো? রাশিগুলোর যোগফল বেরালো তিরিশ। এইবার এই তিরিশ সংখ্যাটা কি বেরালো? এটা যোগফল অর্থাৎ সমষ্টি। তোমাদের এর আগে যেটা আমি বললাম যে পাঁচটি সংখ্যার গড় পাঁচ হয়েছে, তাদের সমষ্টি বার করতে হবে, অর্থাৎ সমষ্টি মানে এইভাবে যোগ করতে হবে, করে যে ফলটা বেরাবে সেটাকেই সমষ্টি বলে। তাহলে এদের গড় কি হবে? এদের গড় বার করতে গেলে কি বলেছিলাম যে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। কটা রাশি? আট একটা, চার একটা, পাঁচ একটা, ছয় একটা, সাত একটা। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা রাশি হলো। অর্থাৎ যোগফলকে পাঁচ দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে। পাঁচ ছয়ে তিরিশ। রাশিগুলোর গড় কত বেরোলো? রাশিগুলোর গড় বেরোলো দেখো ছয়। এইবার তোমাদেরকে ওই অঙ্কটা বুঝিয়ে দিই, তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। একশো একাত্তর নম্বর পেজের অঙ্কটা আমি একটু পরে করে দিচ্ছি। একশো বাহাত্তর নম্বর পেজে দেখো প্রথমেই দেওয়া আছে, কি দেওয়া আছে? পাড়ার ক্রিকেট খেলায় নীলু, সুজা ও রনি গড়ে কুড়ি রান করেছে, তারা মোট কত রান করেছে? তাহলে তাদের গড় রান হলো কত? গড় রান বার করতে গেলে কি করতে হবে? গড়ে কুড়ি রান করেছে, তাহলে প্রথম ঘরে আমাদের কত বসাতে হবে? কুড়ি। এটা হলো গড় রান, অর্থাৎ নীলু কিছু রান করেছে, সুজা কিছু রান করেছে এবং রনি কিছু রান করেছে। এই তিনজনার রান যোগ করে তিন দিয়ে ভাগ করার পরে যেটা বেরিয়েছে সেটা কত রান বেরিয়েছে, সেটা হলো কুড়ি রান বেরিয়েছে। এবার তাহলে তাদের মোট রান হলো কত? কুড়ি রান করেছে গড়ে, কজনা করেছে? তিনজনা করেছে। নীলু দেখো একটা, সুজা একটা, রনি একটা, তাহলে তিন, তিনজনা করেছে। তাহলে কুড়িকে তিন দিয়ে প্লেন গুণ করে দাও, বেরিয়ে যাবে ষাট। অর্থাৎ তাদের মোট রান কত হলো? ষাট। এই জিনিসটা ভালো করে মনে রাখো, গড় থেকে সমষ্টি বার করতে গেলে গড়ের সঙ্গে রাশিগুলো, মানে যতগুলো রাশি পাবে, এখানে দেখো তিনটে রাশি পেয়েছো, নীলু, সুজা, রনি, তিনটে রাশি পেয়েছো, তার জন্য তিন দিয়ে কি করতে হবে আমাদেরকে? গড় রানটাকে গুণ করতে হবে। এখানে যদি তিনজনের জায়গায় পাঁচজনা থাকতো, তাদের গড় রান যদি কুড়ি হতো, তাহলে তিনের জায়গায় আমাদের কত বসাতে হতো? পাঁচ। এই জিনিসটা মনে রাখবে, গড় রানকে মোট রাশি দিয়ে গুণ করলে যে ফল বেরাবে সেটাই হবে সমষ্টি। আশা করি বুঝতে পেরেছো। এই পাঁচের অঙ্কটা ভালো করে দেখবে, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবার দ্বিতীয়টা কি দেওয়া আছে দেখো, আজ প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীতে উপস্থিতির গড় তিরিশ। তাহলে গড় উপস্থিতি কতজনা? গড় উপস্থিতি হলো আমাদের তিরিশ। এইখানে আমরা বসিয়ে নিলাম। এটা কি বেরিয়েছে? প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণীর ছাত্র সংখ্যা যোগ করে তাদেরকে দুই দিয়ে ভাগ করার ফলে এইটা বেরিয়েছে। প্রথম সংখ্যায় প্রথম শ্রেণীতে বেশি স্টুডেন্ট আসতে পারে, দ্বিতীয় শ্রেণীতে কম আসতে পারে, বা উল্টো হতে পারে, দ্বিতীয় শ্রেণীতে বেশি স্টুডেন্ট এসেছে, প্রথম শ্রেণীতে কম স্টুডেন্ট এসেছে। এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে এই গড় বেরিয়েছে। তাহলে গড় থেকে আমাদের কি বার করতে হবে? মোট উপস্থিতি। মোট মানে এইটাকে যে গড় বেরিয়েছে এই গড়কে টোটাল রাশি দিয়ে গুণ করতে হবে। কটা রাশি পাচ্ছি আমরা? প্রথম শ্রেণী একটা রাশি, দ্বিতীয় শ্রেণী একটা রাশি, তাহলে প্রথম দ্বিতীয় দুটো রাশি হলো। তিরিশকে আমাদের দুই দিয়ে গুণ করতে হবে, তিরিশ দুইয়ে ষাট, অর্থাৎ প্রথমকার অঙ্কটার সমষ্টিও ষাট, দ্বিতীয়টার উপস্থিতির হারও সেই ষাট। এইবার তৃতীয় নম্বরটায় চলে এসো। তৃতীয় নম্বরটায় যেটা আমাদের থাম্বনেলে দেওয়া আছে, পাঁচটি সংখ্যার গড় পাঁচ, সংখ্যার গড় কত দেওয়া আছে দেখো, এখানে বলেই দিয়েছে, এখানে আমি বসিয়েছিলাম না তোমাদেরকে বোঝানোর জন্য। দেখো পাঁচটি সংখ্যার গড় কত? পাঁচ। তাহলে পাঁচটি সংখ্যার সমষ্টি কত হবে? এই গড়টা কি করে পাওয়া যায়? পাঁচটি সংখ্যা, যে কোনো সংখ্যা হতে পারে, দুই, চার, ছয়, আট, দশ এরকম হতে পারে, ওগুলোকে সব যোগ করা হয়েছে, যোগ করার পরে পাঁচ দিয়ে ভাগ করে যেটা বেরিয়েছে সেটাই বেরিয়েছে গড়, তাহলে সেটা হয়ে গেছে পাঁচ। এবার পাঁচটি সংখ্যার সমষ্টি, সমষ্টি বার করতে গেলে কি বলেছিলাম? তবে এখানে কটা সংখ্যা বলে দিয়েছে? পাঁচটা সংখ্যা, মানে পাঁচটা সংখ্যা বলেই দিয়েছে, মানে পাঁচটাই রাশি আছে। তাহলে পাঁচকে পাঁচ দিয়ে আমাদের গুণ করতে হবে, পাঁচ পাঁচে পঁচিশ। ব্যাস, তোমাদের গড় থেকে সমষ্টি বেরিয়ে গেল। এবার দেখো নিচে একশো বাহাত্তর নম্বরে পিঠে পুলির কয়েকটা ছবি দেওয়া আছে, আর একশো একাত্তর নম্বর পেজে সন্দেশের একটা অঙ্ক দেওয়া আছে। সেই অঙ্ক দুটো করে দিচ্ছি একই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে। এই একশো একাত্তর নম্বর পেজে এইরকম পিঠে পুলির বা সন্দেশের একটা অঙ্ক দেওয়া আছে, পিঠে পুলি না সরি সন্দেশের। তো এখানে এতদূর পর্যন্ত করে দিয়েছে, তোমাদেরকে বার করতে হবে কি দুটি প্লেটে মোট সন্দেশ আছে কটি, এটা বার করতে হবে। আর তৃতীয় প্লেটে সন্দেশ রাখতে হবে ড্যাশটি বিয়োগ ড্যাশটি সমান সমান ড্যাশটি। তো দ্বিতীয় প্লেটে দেখো এইখানে ভালো করে খেয়াল করো, প্রথম প্লেটে কটা আছে চারটে, আর দ্বিতীয় প্লেটে কটা আছে এক দুই তিন চার পাঁচ ছটা, কটা আছে ছটা, আর এইখানে কটা আছে চারটে। দুটো প্লেটে গড়ে কটা আছে দেখো, গড়ে সন্দেশ আছে কটা করে পাঁচটা করে, অর্থাৎ এইখানকার চারটে আর এখানকার ছটা যোগ করো, টোটাল কত হবে ছয় আর চারে দশ, দশকে দেখো দুটো প্লেট আছে, দুই দিয়ে ভাগ করো পাঁচ বেরোবে, পাঁচটি সন্দেশ আছে। কিন্তু দেখো তৃতীয় প্লেটটা ফাঁকা রাখা আছে, খালি প্লেটে কটা সন্দেশ রাখলে তিনটি প্লেটে সন্দেশের গড় চার হবে, অর্থাৎ এই প্লেটেও কিছু সন্দেশ থাকবে। এবার এই সন্দেশ এই সন্দেশ এই সন্দেশ তিনটে মিলিয়ে তিন দিয়ে ভাগ করলে গড় চার হবে। তো এতদূর দেখো অঙ্কটা করেই দিয়েছে, তিনটে প্লেটের এখান থেকে দেখো মোট বার করে দিয়েছে কটা বারোটি। এবার দুটি প্লেটে মোট সন্দেশ আছে কটি আর তৃতীয় প্লেটে সন্দেশ রাখতে হবে কটি, এই অঙ্ক দুটো তোমাদেরকে আমি করে দিচ্ছি। এখানে বলেই দিয়েছে দুটি প্লেটে মোট সন্দেশ আছে বারোটি, বারোটি দেখো আগের লাইনে তোমাদেরকে বলে দিয়েছে টোটাল বারোটি। এইবার তৃতীয় প্লেটে সন্দেশ রাখতে হবে কটি, প্রথম প্লেটে ছটা আর দ্বিতীয় প্লেটে চারটে, ছয় আর চারে যোগ করে কত বেরিয়েছে দশটি। তাহলে তৃতীয় প্লেটে কটা রাখতে হবে সেটা প্লেন বেরিয়ে যাবে, বারোটা থেকে দশটা বাদ দিয়ে দাও, কটা রাখতে হবে দুটো, তাহলে ছয়। প্রথম প্লেটে দেখো ছটা, দ্বিতীয় প্লেটে চারটে আর তৃতীয় প্লেটে দুটো, টোটাল দেখো ছয় আর চারে দশ আর দুইয়ে বারোটা সন্দেশ হচ্ছে। এবার গড়ে কটা করে রাখতে বলেছে চারটে করে, সেটা কি করে বার করবে, প্রথম প্লেট একটা রাশি, দ্বিতীয় প্লেট আরও একটা রাশি, তৃতীয় প্লেট আরও একটা রাশি, অর্থাৎ এক দুই তিনটে রাশি, তিন দিয়ে টোটাল যে বারোটা সন্দেশ বেরিয়েছে তাকে ভাগ করে দাও, তিন চারে বারো, গড়ে কটা বেরালো, গড়ে চারটে সন্দেশ বেরালো। দেখো তোমাদের অ্যান্সার কমপ্লিট। এবার একশো বাহাত্তর নম্বর পেজে চলে এসো লাস্টের দিকে। এখানেও দেখো কি বলেছে, এখানে পিঠে দিয়েছে একটা, এখানে পিঠে, এখানে পিঠে, তিনটে। প্রথম ঝুড়িতে আটটি কলা, ও সরি এগুলো পিঠে না এগুলো কলা, মানে এমনভাবে ছবি দিয়েছে বুঝতেই পারছি না। প্রথম ঝুড়িতে আটটি কলা, তার মানে এই ঝুড়িতে আটটা কলা আছে, দ্বিতীয় ঝুড়িতে ছটি কলা, এই ঝুড়িতে ছটা কলা আছে এবং তৃতীয় ঝুড়িতে চারটি কলা আছে। এবার মোট কলা আছে আটটি, ছটি, চারটি, দিয়ে কটা বেরাবে টোটাল বার করতে হবে। ঝুড়িতে গড়ে কটা কলা আছে সেটা বার করতে হবে, প্রত্যেক ঝুড়িতে গড়ে কটি কলা আছে সেটার অ্যান্সার বার করতে হবে। তো সেই অঙ্কটা এবার করে দিই। মোট কলা আছে আটটি, ছটি, চারটি, তাহলে যোগ করতে হবে আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর চারে আঠারো, এখানে আমাদের বসিয়ে দিলাম আঠেরোটি কলা, টোটাল যোগটা বেরিয়ে গেল। এবার ঝুড়িতে গড়ে, গড় বার করতে গেলে কি বার করতে হবে বলেছিলাম? যোগফলটাকে টোটাল রাশি দিয়ে ভাগ করতে হবে। তো প্রথম ঘরে কত আমরা বসাবো? আঠারো। রাশি কটা? আট একটা, ছয় একটা, চার একটা, তাহলে এক দুই তিনটে রাশি, তিন দিয়ে আমাদেরকে ভাগ করে দিতে হবে আঠেরোকে। আঠেরোকে তিন দিয়ে ভাগ করে দিলে ভাগফল যেটা বেরাবে সেটাই গড় বেরাবে ছয়, কারণ আঠেরোকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল ছয় হয়, তিন ছয় আঠারো। তাহলে ছটি কলা আছে ঝুড়িতে, গড়ে ছটি কলা আছে। এইবার এখানে দেখো ঝুড়িতে, ঝুড়িতে মানে প্রত্যেকটি ঝুড়িতে, এখানে আবার লাইনটাকে একটু ঘুরিয়ে দিয়েছে যাতে স্টুডেন্টরা ভুল করে, কিন্তু ঝুড়িতে, ঝুড়িতে মানে একটা ঝুড়িতে। এই ভাষাগুলো ভালো করে বুঝতে হবে, আর এই ভাষাগুলো ভালো করে বুঝিয়ে দেয় একমাত্র channel Tanni study point YouTube channel. সেই কারণে তান্নি ষ্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করো এবং তোমাদের সমস্যা আমাকে অবশ্যই জানাও। এবার ঝুড়িতে মানে একটা ঝুড়িতে, প্রত্যেক মানেও সেই একটা ঝুড়ি, তাহলে প্রত্যেক ঝুড়িতে গড়ে এখানে যে গড়টা বেরোলো সেইটা বসিয়ে গেল, ছটি কলা আছে। ব্যাস, তোমাদের একশো একাত্তর নম্বর এবং একশো বাহাত্তর নম্বর পেজের অঙ্কগুলো হয়ে গেল। আর এই অঙ্কটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের ক্লাস শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।